আল্লাহর রহমতের বিশালতা, আল্লাহর দয়া অফুরন্ত রয়েছে আমার ভাইয়েরা। আল কোরআনুল কারীমের 4 নাম্বার সূরার নাম সূরা নিসা। এই সূরা নিসার 110 নাম্বার আয়াতে আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, "মাইয়া আমাল সুআন আও ইয়াজলিম নাফসা সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহা গাফুরার রহিমা। আমার ভাইয়েরা, মন্দ কাজ করবে, পাপের কাজ করবে বা তার নিজের উপর জুলুম করবে, এরপর আল্লাহর কাছে ক্ষমা চাইবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির ব্যাপারে বলেছেন, ইয়াজিদিল্লাহা গাফুরার রাহিমা, আল্লাহকে ক্ষমাশীল ও মেহেরবান হিসাবে পাবে। আমার ভাইয়েরা, আপনি যদি ওই আল্লাহকে ক্ষমাশীল হিসাবে, মেহেরবান হিসাবে পেতে চান, তাহলে আপনার জীবনের গুনাহগুলোর কথা স্মরণ করে, আপনার মন্দ কাজগুলোর কথা স্মরণ করে আল্লাহর কাছে দুই চোখের পানি ঝরে কাঁদেন, আপনিও আল্লাহকে মেহেরবান হিসাবে পাবেন। আমার ভাইয়েরা, এ মুসলিম, গুনাহের কাজ করার পর, পাপ কাজ করার পর উজু করে দুই রাকাত সালাত আদায় করে ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ রাব্বুল আলামিন তার পাপ ক্ষমা করে থাকে।